আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন, শ্রেণী তৃতীয়, বিষয় বিজ্ঞান। আমরা এই সাজেশনটা তৈরি করেছি প্রথম মূল্যায়ন এবং দ্বিতীয় মূল্যায়ন নিয়ে। এর সাথে আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশনটা দিয়ে দিয়েছি। আমরা সর্বপ্রথম ক্লাসে যে প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ক্লাসে যে আমরা বিশ অথবা তিরিশ মার্কের মূল্যায়ন পরীক্ষার যেটা নিতাম, সেই পরীক্ষার মূল্যায়ন আমরা এখানে সাজেশনটা দিয়ে দিয়েছি। আমরা এক নম্বর দিয়েছি শব্দভাণ্ডার, দুই নম্বর দিয়েছি ছোট প্রশ্ন, তিন নম্বর দিয়েছি বড় প্রশ্ন প্রথম মূল্যায়নের জন্য। একইভাবে আমরা দ্বিতীয় মূল্যায়নও একই সিস্টেম দিয়েছি। প্রথমে দিয়েছি শব্দভাণ্ডার, দ্বিতীয়ত দিয়েছি আমরা ছোট প্রশ্ন এবং তিন নম্বরে দিয়েছি আমরা বড় প্রশ্ন। এই পরীক্ষাটা হয় বিশ এবং তিরিশ মার্কে। এরপর আমরা রেখেছি দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন। দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন প্রাথমিক বিজ্ঞানে সর্বপ্রথম আমরা রেখেছি এক নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্র লেখো। আমরা প্রশ্ন করেছি, এর সাথে আমরা উত্তরে টিকচিহ্নটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা দিয়েছি নাম্বার দুই, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আমরা শূন্যস্থানে উত্তরটা বসিয়ে দিয়েছি, উত্তরটা আমরা শূন্যস্থানে বা গ্যাপে বসিয়ে দিয়েছি। এরপর তিন নম্বরে বাম ডান বইয়ের কত পৃষ্ঠায় এবং কত নম্বর পড়তে হবে বা শিখতে হবে আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। এরপর চার নম্বরে ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন আমরা এখানে দিয়ে দিয়েছি, এর ভিতর থেকে পরীক্ষা আসবে দ্বিতীয় সাময়িক পরীক্ষার। পাঁচ নম্বরে দিয়েছি বড় প্রশ্ন। বড় প্রশ্ন আমরা এখানে একটু বড় ভাবেই আমরা দিয়েছি যাতে বাচ্চারা একটু বড় করে লিখতে পারে, সেজন্য আমরা একটু প্রশ্নটা বড় করার চেষ্টা করছি। তো এই ছিল আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন, প্রাথমিক বিজ্ঞান ক্লাস তৃতীয় বা থ্রির দ্বিতীয় এবং প্রথম মূল্যায়ন সমষ্টি আমরা একসাথেই দিয়ে দিয়েছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।